আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। অয়লারের উপপাদ্যটি হচ্ছে e to the power i theta is equal to cos theta plus iota sine theta. আমাদেরকে আজকে অয়লারের এই যে উপপাদ্যটা আছে এটাকে প্রমাণ করতে হবে। তো প্রথমে আমরা জানি e to the power x is equal to one plus x plus x square by two factorial plus x to the power three by three factorial plus x to the power four by four factorial এবং এরকম করে টার্মগুলো বাড়তেই থাকবে। তো উপপাদ্যের লেফট হ্যান্ড সাইডে আছে e to the power iota theta. তো আমরা এক্সের জায়গায় যেখানে এক্স পাবো সেখানে লিখবো কি আয়োটা থিটা। এ যেমন এখানে একটা এক্স আছে, এটা হয়ে যাবে আয়োটা থিটা। এখানে একটা এক্স আছে, এটা হয়ে যাবে আয়োটা থিটা। যেমন এই জায়গায় একটা এক্স আছে, এটাও হয়ে যাবে আয়োটা থিটা। এক্স থাকলেই সেটা হয়ে যাবে আয়োটা থিটা, রাইট? এক্স থাকলেই হয়ে যাবে কত? Iota theta. তো এখানে আমরা জানি যে এই আয়োটা থিটা এটা কিছুই করা যায় না, তো যা আছে তাই রাখিয়ে দেবো। কিন্তু এই যে I square, I square মানে কিন্তু মাইনাস ওয়ান, তাই না? I square মানে মাইনাস ওয়ান, এটা আমরা পরের লাইনে লিখবো i square theta square by two factorial plus iota theta cube plus iota cube theta cube divided by three factorial plus iota to the power four theta to the power four divided by four factorial. Then আমরা যেটা করব, এখানে আমরা one plus iota theta plus i square মানে কত? I square মানে মাইনাস ওয়ান, তাহলে এটা হয়ে যাবে minus one theta square by two factorial. R I cube, I cube মানে হবে মাইনাস I. আমরা একটু লিখে দিই যে i square, i square equal to হচ্ছে minus one, i cube equal to হচ্ছে minus i, i to the power four equal to হচ্ছে আবার ওয়ান। এইগুলো আমরা একটু সাইড নোটে লিখে নিলাম। এটা কিন্তু হচ্ছে কি, এটা হচ্ছে ওয়ান হয়ে যাবে, তার মানে theta to the power four divided by four factorial, এভাবে করে হচ্ছে আপ টু ইনফিনিটি। এবার আমরা রিয়েল পার্টগুলো আর ইমাজিনারি পার্টগুলো আলাদা করব। যেমন আমাদের রিয়েল পার্ট হচ্ছে যে ওয়ান, এই যে theta square by two factorial, এগুলো হচ্ছে আমাদের রিয়েল পার্ট। তা আমরা রিয়েল পার্টগুলোকে কি করব, আমরা একসাথে লিখবো। যেমন এখানে রিয়েল পার্ট হচ্ছে one minus theta square by two factorial, then theta to the power four by four factorial dot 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 minus dot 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 up to infinity. আর এখানে আমাদের ইমাজিনারি পার্টে প্রথমে আমরা আইটা কমন নিয়ে নিলে একটা থিটা থাকে, আমাদের এখানে একটা ইমাজিনারি পার্ট আছে, এখানে একটা আই আছে, এটাকে কমন নিলে theta to the power three divided by three factorial, এবং এরকম করে আমাদের অসংখ্য টার্ম থাকবে আপ টু ইনফিনিটি।
এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি কোসাইনের সিরিজ, কজের সিরিজ হচ্ছে এটা, যে কজ এক্স ইকুয়াল টু হচ্ছে one minus x square by two factorial plus x to the power four by four factorial dot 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 dot. একই রকমভাবে সাইন এক্স ইকুয়াল টু হচ্ছে x minus x to the power three by three factorial plus x to the power five by five factorial dot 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 dot. এটা হচ্ছে সাইনের সিরিজ। তার মানে যেহেতু এখানে এক্স এর জায়গায় আছে থিটা, এক্স এর জায়গায় হচ্ছে থিটা, তাই আমরা এখানে থিটা বসিয়ে দিব। এখানে লিখে দিব কস থিটা, আর এখানে একটা আয়োটা আছে আয়োটা, আর এটা হচ্ছে কি এক্স এর জায়গায় আছে থিটা, তার মানে এটা হবে সাইন থিটা। সুতরাং আমরা যেটা করলাম, আমরা e to the power i theta থেকে এখানে আলটিমেটলি প্রুফ করে ফেললাম কি cos theta plus iota sine theta, e to the power i theta is equal to আমরা প্রুফ করে ফেললাম cos theta plus iota sine theta. সুতরাং আমাদের উপপাদ্যটি প্রমাণিত হলো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।